ইতোমধ্যে পর্দা উঠে গেছে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের লা লিগার। তারকায় ঠাসা এই লিগে স্বাভাবিকভাবেই সবার নজর থাকছে Mbappe, Vinicius, Lewandowski, Bellingham, Yamal, গ্রিজমানদের উপর। তবে এই ইউজুয়াল সুপারস্টারদের বাইরেও অনেক খেলোয়াড় আছেন যারা এ মৌসুমে নজর কাড়তে পারেন। চলুন দেখে নেওয়া যাক লা লিগার এ মৌসুমে কোন কোন খেলোয়াড়ের উপর আপনার বাড়তি নজর রাখতে হবে। ফার্মিন লোপেজ ইউরোতে স্পেনের হয়ে খুব বেশি গেম টাইম পাননি, তবে অলিম্পিকটা মাতিয়েছেন নিজের মতো করেই। মিডফিল্ডার হলেও বক্সে সময় মতো রান নিতে পারেন তিনি, গোল করার দক্ষতাটাও চোখে পড়ার মতো। অলিম্পিকে তার দুর্দান্ত পারফরমেন্সেই স্বর্ণপদক জেতে স্পেন। গত মৌসুমে বার্সেলোনার হয়েও এগারো গোল ছিল তার। সারা মাঠ দৌড়ে খেলার মতো সক্ষমতা, প্রেসিং আর গোল করার পারদর্শিতার কারণেই কোচ হ্যান্সি ফ্লিকও তাকে অগ্রাহ্য করার সুযোগ পাবেন না। আর্দা গুলার, ভিনি, এমবাপে, রদ্রিগো, বেলিংহামের রিয়াল মাদ্রিদের শুরুর একাদশে জায়গা পাওয়াটা গুলারের জন্য একটু কঠিনই বটে। তবে সুপার সাব হিসেবেও ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা আছে গুলারের। গত মৌসুমে সেটা দেখিয়েছেন বেশ কয়েকবার। ইউরোতেও তুরস্কের হয়ে দুর্দান্ত কিছু মুহূর্ত উপহার দিয়েছেন তিনি। এই তরুণ তুর্কির সেটপিসগুলোও চমৎকার। লস ব্লাঙ্কোদের দুর্দান্ত আক্রমণ ভাগের উপরও চাপটা রাখবেন গোলার। নিয়মিত রাইট উইঙ্গার রদ্রিগো ভালো করতে না পারলে প্রথম একাদশে খেলার সুযোগটাও এসে যেতে পারে গোলারের সামনে। রবিন লে নরমান্দ চলতি ট্রান্সফার উইন্ডোতেই রিয়াল সোসিয়েদাদ থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে পাড়ি জমিয়েছেন এই স্প্যানিশ সেন্টার ব্যাক। বয়স মাত্র সাতাশ। এর মধ্যেই স্পেনের হয়ে ইউরো জেতায় আত্মবিশ্বাসটাও তুঙ্গে থাকবে তার। ইউরোতে স্পেনের হয়ে ছয়টা ম্যাচ খেলেছেন। এই ছয় ম্যাচে দল হিসেবে স্পেন হজম করেছে মাত্র তিন গোল। এই ফর্মটা ধরে রাখলে সিমিওনের ব্যাকলাইনেও একজন কনস্ট্যান্ট হয়ে থাকবেন তিনি। গিওর্গি মামাদাশভিলি আড়াই বছর ধরে ভ্যালেন্সিয়ায় নিয়মিত খেলেছেন, তবে প্রাত প্রদীপের আলোটা কেড়েছেন সর্বশেষ ইউরোর পারফরমেন্স দিয়ে। জর্জিয়াকে বলতে গেলে একাই টেনেছেন শেষ ষোলো পর্যন্ত। গ্রুপ পর্বে চেকিয়ার বিপক্ষে করেছিলেন এগারোটা সেভ, পর্তুগালের বিপক্ষে জয়ের ম্যাচে ছিল পাঁচটা। অবশ্য দলবদলের গুঞ্জন রয়েছে তাকে ঘিরে, তবে এখন পর্যন্ত যা খবর তাতে ভ্যালেন্সিয়াতেই থাকছেন তিনি। আর ইউরোর পারফরমেন্সটা স্প্যানিশ লিগে টেনে আনতে পারলে ভ্যালেন্সিয়ার চ্যাম্পিয়ন্স লিগে খেলার সম্ভাবনাও বাড়বে। নিকো উইলিয়ামস লামিন ইয়ামালের সাথে জুটি বেঁধে ইউরোতে একের পর এক প্রতিপক্ষকে ধসিয়ে দিয়েছেন নিকো। তবে ইউরো দিয়ে পৃথিবীর নজর কাড়লেও অ্যাথলেটিকো বিলবাওয়ের হয়ে নিকো ভালো করছেন গত কয়েক মৌসুম ধরেই। দারুণ গতি আর ড্রিবলিংয়ের এই লেফট উইঙ্গারের গোল করার দক্ষতাও বেশ ভালো। সাথে ইউরোতে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে বার্সেলোনা আর পিএসজির মতো দলগুলোর নজরেও এসেছিলেন তিনি। যদিও শেষ পর্যন্ত বাল্যকালের ক্লাবের হয়েই আরও একটা মৌসুম অন্তত কাটানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই মৌসুমে তাই তার উপর বাড়তি নজর রাখতেই হচ্ছে। পাউ কুবারসি গত মৌসুমের শেষ ভাগে বার্সেলোনার হয়ে আলো ছড়িয়েছিলেন এই সতেরো বছর বয়সী সেন্টার ব্যাক। স্পেনের ইউরো স্কোয়াডে জায়গা পাননি, তবে সুযোগ পেয়ে স্বর্ণপদক জিতেছেন অলিম্পিকে। প্রতিপক্ষের ফরওয়ার্ড মুভমেন্ট দারুণভাবে আন্দাজ করতে পারেন কুবারসি, ট্র্যাকব্যাক করতেও বেশ পারদর্শী। এর পাশাপাশি অসাধারণ লাইন ব্রেকিং পাস দিতে পারেন তিনি। তরুণ স্প্যানিশ সেন্টার ব্যাককে কীভাবে ব্যবহার করছেন হ্যান্সি ফ্লিক, তার উপর অনেকটা নির্ভর করবে বার্সার এই মৌসুমের সাফল্যের সম্ভাবনাও।